বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক, নিরাপদ সড়ক চায়ের প্রতিষ্ঠাতা জনাব ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর সংবাদ চটেছেন তার ছেলে জয়। দেখেন, আমরা হয়তো অনেকে লক্ষ্য করেছি বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় চিত্রনায়ক, নিরাপদ সড়ক চায়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ইলিয়াস কাঞ্চন সাহেব বিগত 6-7 মাস ধরেই তিনি কিন্তু পরিবারের সঙ্গে অর্থাৎ মেয়ের কাছে তিনি লন্ডনে অবস্থান করছেন এবং এই লন্ডনে অবস্থানরত অবস্থায় কিন্তু আমরা যে সংবাদটি পেয়েছি সেটি হচ্ছে যে তিনি জটিল একটা রোগে আক্রান্ত হয়েছেন, অর্থাৎ ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। তো এই ব্রেন টিউমারে আক্রান্ত হওয়ার পর আমরা এটিও দেখেছি যে তার পরিবারের পক্ষ থেকে বা তার ছেলের জয়ের পক্ষ থেকেও কিন্তু দেশবাসীর কাছে, চলচ্চিত্র প্রেমীদের কাছে, সর্বস্তরের মানুষের কাছে কিন্তু দোয়া প্রার্থনা করেছেন। তো সেই জায়গায় এসে হঠাৎ করেই গত কয়েকদিন আগে যখন আমরা দেখলাম যে জনাব ইলিয়াস কাঞ্চন সাহেবের যে ব্রেন টিউমারে অস্ত্রোপচার হয়েছে, অর্থাৎ অপারেশন হয়েছে, সে সংবাদটিও কিন্তু প্রকাশিত হয়েছে জাতীয় সকল গণমাধ্যমে এবং তার অবস্থান সম্পর্কেও কিন্তু কথা বলেছেন তার একমাত্র ছেলে জয়। কিন্তু এরই মধ্যে সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে কিছু অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের মৃত্যুর একটা গুজব ছড়িয়ে ফেলেন এবং যার ফলশ্রুতিতে অনেকটাই চটেছেন কিংবা ক্ষুব্ধ হয়েছেন ইলিয়াস কাঞ্চন সাহেব এবং তার পরিবার, তার ছেলে। এর ফলশ্রুতিতে তিনি তার ছেলে জয় কিন্তু গণমাধ্যমকেও কিন্তু তার বক্তব্য দিয়েছেন, যেটি তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করে একটি কথা বলেছেন যে আসলে যারা চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবকে ভালোবাসেন নিশ্চয়ই তারা চায় যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে সবার মাঝে অর্থাৎ বাংলাদেশে তিনি আবারও ফিরে আসুক। তো তাদের কাছে দোয়া চেয়ে তিনি যেটি আক্ষেপ করেছেন যে এই ধরনের মিথ্যা সংবাদ যখন তারা দেখছেন কিংবা পরিবার দেখছেন বা ইলিয়াস কাঞ্চন সাহেব নিজেও দেখছেন, তখন কিন্তু মানসিকভাবে কিন্তু অনেকটা ভেঙে পড়ছেন কিংবা তিনি অনেক কষ্ট পাচ্ছেন। তো এই প্রেক্ষাপটে তিনি যারা আসলে এই ধরনের মিথ্যা গুজব বা মিথ্যা প্রচারণা চালাচ্ছেন তাদেরকে আহ্বান করেছেন যে এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার না করার জন্য। আর যারা আসলে এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবের খোঁজ খবর পেতে চায় বা জানার বিষয়টি থাকে, তাদেরকে তিনি কিন্তু একটি দিক নির্দেশনাও দিয়েছেন, বিশেষ করে গণমাধ্যম কর্মীদেরকে যাবতীয় খোঁজ খবর পাওয়ার জন্য এবং আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি ইলিয়াস কাঞ্চন সাহেবের আপডেট জানার জন্য নিরাপদ সড়ক চাইয়ের যে অফিসটি রয়েছে এবং বর্তমানে লিটন আশরাদ নামের যে একজন সাংবাদিক রয়েছেন এবং নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে জনাব ইলিয়াস কাঞ্চন সাহেবের সঙ্গে যিনি কাজ করছেন তার সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু সেটিও জানানো হয়েছে। তো আমিও একজন চলচ্চিত্র প্রেমী হিসাবে, একজন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন কার্যনির্বাহী সদস্য হিসাবে আমি দেশবাসীর কাছে এবং যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন বা মিথ্যা সংবাদ প্রচার করেন তাদেরকে আহ্বান করব যে আসলে এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার করে মিথ্যা গুজব ছড়িয়ে একজন গুণী মানুষকে এবং সম্মানিত মানুষকে অসম্মানে পরিণত করবেন না। সত্যি এবং বাস্তব ঘটনাটি বা সঠিক তথ্যটি আসলে আপনারা সকলের কাছে পৌঁছে দিবেন এমনটাই প্রত্যাশা করছি।